কাঠফাটা গ্রীষ্মের পর বর্ষা সবার কাছেই সমাদরের। আজ পহেলা আষাঢ় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। বর্ষার একেবারে শিশু অবস্থা। ভোরের নির্মল প্রকৃতিকে ছুঁয়ে গেল এক পশলা বৃষ্টি। তাই তো বৃক্ষের পাতাগুলো ধুয়ে চকচকে সবুজ রং ধারণ করেছে। এই সময়টা প্রকৃতি যেন সারাবেলা জীবনানন্দের পংক্তি মেনে এগোয়। কেবলই দৃশ্যের জন্ম হয় সকাল কিংবা ক্লান্ত দুপুর, বিকেল কিংবা সন্ধেবেলা। প্রহরে প্রহরে পাল্টে যায় দৃশ্য। শহর কিংবা গ্রামে, বন জঙ্গল বা নদীর পার বর্ষার চোখ জোড়ানো রূপ মুগ্ধ করে। ভালো লাগে বর্ষার সদ্য স্নাত স্নিগ্ধ প্রকৃতি, ভালো লাগে আকাশ, অবারিত মাঠ, টলমলে জলের পুকুর, ভেজা সবুজ পাতা, ঘাস। গ্রামে এখন সোদা গন্ধ আমেজ মিলছে, মিলছে বৃষ্টি ধারাপাত। বৃষ্টি ধোয়া প্রকৃতির রূপে বিমোহিত হয় মানব সন্তানেরা। এই সময় প্রকৃতিকে বেশি ভালোবাসতে ইচ্ছে করছে। মনের গতি প্রকৃতিও কেমন কাব্যময় হয়ে উঠছে। এক পশলা বৃষ্টি হয়ে গেলে, ভূমি ভিজে উঠলে মাটির সোধা গন্ধে আমরাও কেমন ভিজে উঠি। এই সময়টায় গ্রামের পথ ধরে হাঁটতে থাকলে যতদূর চোখ যায় নিবিড় সহজ সবুজ দেখা যায়।